রবিবার মানেই ছুটির দিন, আর প্রতিটা বাঙালি বাড়িতেই রবিবার নতুন করে একটা গল্পের তৈরি হয়। সকালবেলা ভালো মন্দ কিছু ব্রেকফাস্ট করা, কিছু বাজার করে আনা, তারপরে দুপুরবেলা রান্নাবান্না করে বাড়ির সকলে মিলে এনজয় করে খাওয়া দাওয়া করা, নিজেদের মতো করে আনন্দ করে দিনটা কাটানো। তবে দিনের শুরুটা যদি ভালো কিছু দিয়ে হয়, তবে পুরো দিনটাই এনার্জেটিক কাটে। সকালবেলা এক গ্লাস চিয়া সিডস ভেজানো উষ্ণ গরম জল খেয়ে নিয়েছি, আর একটু বাদাম ভেজানো ছিল, ওটাই খেয়ে নিলাম। সকালবেলা হালকা রোদ উঠলেও তারপরে ঝিমঝিম করে বৃষ্টি নেমেছিল। আজকে ভেবেছিলাম কর্তামশাইয়ের সাথে মাছ বাজারে যাব। বৃষ্টিটা দেখে একটু মনটা খারাপ হয়ে গেল, তারপরে বৃষ্টিটা কমে গিয়েছিল। আমি না এই ভুটানে আসার পর থেকে মাছ বাজারে একদিনও যাইনি। সবজি বাজারটা আমিই করে থাকি, তবে মাছ কেনাতে আমি একদম অপটু। তাই আজকে কর্তামশাইয়ের সাথে মাছ বাজারে গিয়েছিলাম। তবে ব্রেকফাস্ট করেই গিয়েছিলাম। ব্রেকফাস্টে বানিয়েছিলাম মাশরুম দিয়ে ম্যাগি, খেতে ভারী মজা হয়েছিল। আর এখন এই দেখো, মাছ বাজারে অনেক মাছ ছিল, তবে টাটকা মাছের সংখ্যা খুবই কম। মাছ কিনেছিলাম দুটো রুই মাছ, যেটা 2.5 কিলো ওজন হয়েছিল। মাছগুলো নিয়ে বাড়ির দিকে যাওয়ার একদমই মন ছিল না। ছেলেকে বাড়িতে পড়তে বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে কর্তামশাইকে বলছি চলো একটু ঘুরে আসি, ঘুরে ঘুরেই বাজারে যাব। রথ দেখা কলা বাছা দুটোই একসাথে করেই যাব। এই যে দেখো চা বাগানের মধ্যে চলে এসেছি, বাড়ি যাওয়ার একদমই মন নেই। পরিবেশটা এতটাই সুন্দর লাগছিল যে বাড়ি যেতেই ইচ্ছে করছিল না। তাই ভাবলাম একটু চা বাগানের ভেতর দিয়ে ঘুরে ঘুরে যাই। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর রাজহাঁসগুলো জলের মধ্যে জলকেলি করছিল, আর এদিকে কয়েকগুলো ছাগল কি সুন্দর তাদের মতো খেলা করছিল। আমার তো পরিবেশটা এত সুন্দর লেগেছে যে কর্তামশাইকে বলছিলাম আজকে আমি বাড়িই যাব না, বরঞ্চ ঘুরে বেড়াই। কিন্তু ছেলে যেহেতু রয়েছে, ওর আবার এক্সাম চলছে, তাই বাড়ি চলে আসলাম। আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে মাছ টাছ ধুয়ে নিয়েছি, এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর অন্যদিকে ছেলেকে পড়াচ্ছিও, কারণ ওর কালকে আবার এক্সাম রয়েছে। এই যে আলু, পটল, ভেন্ডি সব কিছু দিয়েই একটা মাছের ঝোলই বানিয়ে নেব, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো, আর বেশি কিছু বানাবো না। আর মাছের ঝোল হলে আমাদের বাড়িতে আর তেমন কিছু লাগে না। টাটকা টাটকা সবজি দিয়ে মাছের ঝোল বানিয়ে নিয়েছি। চিকেন আনবো ভেবেছিলাম, আজকে আর আনিনি, তাই মাছটাই করলাম। রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি, স্নান সেরে পুজোটা দিয়ে নেব। পুজো করে তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছি, সেই ক্লিপটা নেওয়া হয়নি। আর এখন নিজেকে একটু সাজিয়ে নেব বলে ঠিক করলাম, তাই একটু নেল পালিশ পরে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা আমার কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই জানিও। তোমরা অনেকেই যারা আমার পেজে নতুন আছো জিজ্ঞাসা করে থাকো যে আমি কোথায় থাকি। আমি এই ভুটান বর্ডারের কাছেই থাকি। এই জায়গাটা বাঁ সাইডে রয়েছে ডুয়ার্স আর উল্টো সাইডে রয়েছে ভুটান, তাই জায়গাটা না দারুণ সুন্দর।